দীর্ঘদিন ধরে পলি জমে কমে গিয়েছে ব্যারাজের জল ধারণ ক্ষমতা। কেন্দ্রের কাছে বারংবার আবেদন জানিয়েও কোনো লাভ হয়নি। দুর্গাপুর ব্যারাজের পলি উত্তোলন নিয়ে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুললেন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। শুক্রবার সকালে দুর্গাপুর ব্যারাজের সংস্কার হওয়া রাস্তা পরিদর্শন করতে এসে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তিনি। কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ তুলে রাজ্যের সেচমন্ত্রী বলেন, দুর্গাপুর ব্যারাজের লক গেট মেরামতির জন্য 2015 সাল থেকে কেন্দ্রের কাছে কোনো সহযোগিতা পায়নি। মুখ্যমন্ত্রী নিজস্ব আর্থিক ক্ষমতায় এই কাজ করছেন। 12 বছর ধরে ড্যামগুলির ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য পলি উত্তোলনের আবেদন জানানো হয়েছে রাজ্যের তরফ থেকে কেন্দ্রের কাছে। দুর্গাপুর ব্যারাজেও দীর্ঘদিন ধরে পলি উত্তোলন না হওয়ার জন্য জল ধারণ ক্ষমতা কমছে। সেই পলি উত্তোলনের জন্য রাজ্যের তরফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের জলশক্তি মন্ত্রক এবং প্রধানমন্ত্রীকে বারবার চিঠি করেছেন, কিন্তু কেন্দ্র শুধুই প্রতিশ্রুতি দিয়েছে, কোনো সহযোগিতা না করে বঞ্চিত করছে রাজ্যকে, এমনটাই অভিযোগ করেছেন সেচমন্ত্রী।
পজিশনে এলে সবগুলোই টেক আপ করবো।
তেলুঘাট কি ইনফরমেশন দিয়ে জল ছাড়ছে?
আপনাকে কি বললাম, আমরা আজ অবধি কেন্দ্রীয় সরকারের 15 সাল থেকে কোনো সাহায্য পাইনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব আর্থিক ক্ষমতা 21,000 কোটি টাকা নিয়ে যাত্রা শুরু করেছিলেন 11 সালে। এখন আমরা 1,12,500 কোটি টাকা, 1,12,500 ক্রোর ওন রেভিনিউ। যেটুকু টাকা সংগ্রহ করতে উনি পারছেন সেই টাকা দিয়ে কাজ করছেন। একটা নয় পয়সা, একটা নয় পয়সা কেন্দ্রীয় সরকার দেয়নি। আমরা প্রত্যেকটা বিষয়ে নজর রাখছি, আস্তে আস্তে করব।
সম্প্রতি দুর্গাপুর ব্যারেজের পুরনো সেতুর পাশে নতুন সেতু করার আবেদন জানানো হয়েছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেও জানিয়েছেন মন্ত্রী। দুর্গাপুর ব্যারাজের রাস্তা সংস্কার নিয়ে এদিন তিনি বলেন, রাস্তা সংস্কারের কাজ সবে শেষ হয়েছে, বৃষ্টির জন্য কিছুটা সমস্যা হয়েছিল। এখনো ব্যারাজের রাস্তায় রাবার সিল লাগানো বাকি রয়েছে, হায়দ্রাবাদ থেকে এনে সেগুলি লাগানো হবে। 1.5 মাস ধরে রাস্তার কাজ হওয়ায় বন্ধ ছিল জল ছাড়া। মাইথন পঞ্চায়েত এবং দুর্গাপুর ব্যারাজের জলের লেভেল স্বাভাবিক করার জন্য এখন অল্প অল্প পরিমাণে জল ছাড়া হচ্ছে। গত কয়েকদিন ধরেই বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ডে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর সেই জল নামছে দামোদরে। তেলুঘাট যাতে জল ছাড়ার আগে রাজ্যকে জানায় সেই আবেদন করা হয়েছে বলেও জানিয়েছেন সেচমন্ত্রী। পাশাপাশি জানিয়েছেন, সেচ দপ্তরের আধিকারিকরা গোটা পরিস্থিতির ওপর নজর রাখছেন।
আজকে 41,000 কিউসিক জল ছাড়া হচ্ছে। আমাদের চিফ ইঞ্জিনিয়ার দেখুন, আমার সচিব মনীষ জৈনকে নিয়ে হুগলিতে বসে আছে, টিম আসছে। আজকে আমার বাঁকুড়াতেও আমাদের সচিবরা আসছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে। আমিও ছুটে এসেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আপনাদের সঙ্গে কথা বলার পর সাহেবদের সঙ্গে আমি আমার ভিউজ এক্সচেঞ্জ করেছি। DM Bankura, SP Bankura, DM আমার পশ্চিম বর্ধমান, আমার সব ইঞ্জিনিয়াররা, এমপি অরূপ চক্রবর্তী, এমএলএ অলোক মুখার্জি, জেলা পরিষদের মেম্বাররা, everyone is present and আপনাদের কোঅপারেশন। আমি খুব কৃতজ্ঞ। আজকে আমাদের সংবাদ মাধ্যম এই বিষয়ে আমাদের খুব পাশে দাঁড়িয়ে সাহায্য করছেন। I am really grateful to you. আপনাদেরও অনুরোধ করি, যখনই কোনো খবরাখবর পাবেন আমাদের সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারদের জানিয়ে দেবেন, আমাকেও ফোন করতে পারেন। রাস্তার ব্যাপারে আমরা এগুলো দেখছি।
এদিন মন্ত্রীর সঙ্গে ছিলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, জেলা শাসক সিয়াদ এন, পশ্চিম বর্ধমানের জেলা শাসক পন্নামবালাম এস, বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি, দুর্গাপুরের মহকুমার শাসক সৌরভ চট্টোপাধ্যায়, বড়জোড়ার বিধায়ক অলোক মুখোপাধ্যায় সহ আরও অনেকে। Bureau report, Newz Hunt.